তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এতক্ষণ আইচার গাড়ি চালাচ্ছিলাম, আইচার রেগুলার প্লাস যেটা, ভালো গাড়ি, চালাতে খুব আরামদায়ক লাগলো, আমার আমার পক্ষে ভালো লাগলো। যাই হোক সেটা পরের কথা। দূরে একটা ম্যাসি দুশো চুয়ান্ন ডাইনা স্মার্ট বসে রয়েছে, সে আরাধ্যা যে গাড়িটা তোমরা দেখেছো আগের ভিডিওতে, ওই গাড়িটা ফেসে পড়ে রয়েছে ওখানে। আচ্ছা, আমার সামনে আছে নিউ হল্যান্ড ছত্রিশশো ড্যাশ টু, ঠিক আছে, ফেসে পড়ে রয়েছে। হয়তো আমি দূর থেকে বুঝতে পারছি না, জি থ্রি প্রাইমা আইসারের ফোর হুইল গাড়ি, ওটাও বসে রয়েছে, ঠিক আছে, মানে টান থেকে বসে ওটাও বসে গেছে। এখন আমার ওই গাড়ির মালিক আমার গাড়িটাকে ডাকতে গেছে, এবার আমি যাচ্ছি ভিডিও করতে। আমার জেঠু গাড়ি চালাচ্ছে, আমার বাবা হচ্ছে সার চাপান দিচ্ছে, আমি একটু ভিডিও করতে, তার ফাঁকে একটু ভিডিও করতে যাচ্ছি। এতক্ষণ আইসার গাড়িটা একটু চালিয়ে দেখছিলাম যে কেমন কি চালিয়ে চালাতে, ভালোই লাগলো, খারাপ লাগলো না একেবারে। আমার গাড়িটার থেকে জুতসই কম, আমার গাড়িটা চালাতে আরও দারুণ লাগে। আমার গাড়ি বলে বলছি না, আমি করে রেখেছি গাড়িটাকে ওরকম সুন্দর, ওইটাকে ওই মানে আইচারটাকেও করা যাবে আমি যেটুকু বুঝলাম। তো যাই হোক সেটা পরের কথা। আমি এখন যাচ্ছি গাড়িগুলোর ভিডিও করতে, ঠিক আছে। আমার বন্ধুরই গাড়ি সব, জি থ্রি প্রাইমা বলো, নিউ হল্যান্ড বলো। আর আমাদের এই মাঠে স্বরাজগুলো চলছে না, প্রথম কথা স্বরাজগুলো এই মাঠে চলছে না, স্বরাজগুলো টেনে তুলে দিত। স্বরাজ গাড়িগুলো অন্য মাঠে আছে, ওই মানে একটা নিকাশি আছে ওর ওই পাশে আছে, তাই জন্য ওই গাড়িগুলো আসতে পারিনি, ঠিক আছে। তো তোমাদেরকে বেশি বড় করবো না কথা বলে, ডাইরেক্ট ফিল্ডে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। হচ্ছে আমার বন্ধুর নিউ হল্যান্ড, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। ওই গাড়িটার ভিডিও করবো না বলছিস তো, ঠিক আছে। পিছনে একটা, এর পিছনে একটা জি থ্রি প্রাইমা স্টাক হয়ে আছে, ওটা দেখাচ্ছি না, ওটা একটু প্রবলেমের জন্য, লোকের গাড়ি, আমাদের এখানকার নয়, তার কারণে আর ভিডিও করবো না। এটাই দেখাচ্ছি, এটাই দেখো, ওই গাড়িটা নিচ্ছি না, দেখাচ্ছি না। বিএলএ তো খুব ভালো অবস্থা রে। আমার কাকা আর ধোনি টোচেন কিনবো বললো, আর কিনলো না। জেঠু একটা আইচার গাড়ি আসছে তুলতে, পাঁচশো একান্ন, এটার বেল্ট লাগানো হয়েছে। পিছনে একটা গাড়ি আছে যদিও, ভাবলাম দেখাবো, তো দেখাবো না আর ওইটাকে, এটাকেই দেখো তোমরা। ছত্রিশশো ড্যাশ টু।
অন্য কলে।
এ বেল্টটা সরা, ছোট কর, ছোট কর, থাক থাক।
ঠিক আছে,
নতুন নেমে পড়ো, পায়ে লাগবে দেখবে।
লাগা দে,
রোটারটা তোলা হবে। হুম, পুরো খাল হয়ে উঠছে, পুরো শক্ত নিয়ে যা। আইচারটাকে তোলা হবে এবার।
একেবারে ছোট করে দে, নাহলে আলের কাছে চলে গেলে উঠবে না।
এটাকে দেখাও। বেলটা তোলা চলে যাচ্ছে, বেলটা ঘুরাবে বোকাচোদা, বললাম ওইদিকে লাগা।
আমি যে কত কন্টেন্ট মিস করেছি, বলছি হবে না, পিছনে লাগা, যত সব বাজে বাজে কাজ। এটা কার গাড়ি? আমার দাদার না আমাদেরটা কে জানে। আমাদের গাড়িটা আসছে, মানে স্বরাজটা। মাটি দেখেছো? মাটি এই জমিটায় চারবার গাড়ি ফেসেছে। আমি তো আমি তো একবারের ভিডিও করছি, এই নিউ হল্যান্ডটা চারবার ফেসেছে এই জমিটা। যদি আমার মুখ থেকে কোনো খারাপ ভাষা বেরিয়ে থাকে বন্ধুরা ক্ষমা করে দিও। আমার মাথা গরম হয়ে যাচ্ছে এই আমার বন্ধুর কাণ্ড কাণ্ড দেখে, কিছু বলার নেই আর। ওকে লাগাতে বলছি একদিক দিয়ে লাগাচ্ছে আর একদিক দিয়ে। হ্যাঁ আমাদের স্যার চলে এসছে, স্যার স্যার ওই যে। এই দীপক, দাঁড়া একবার টেনে দেখুক, দাঁড়া লাগিয়ে ফেলেছে, দাঁড়া একবার টেনে দেখুক। আরে ভিজবেই, একবার টেনে দেখ, নাহলে সামনে লাগাবি। একবার টেনে দেখ, নাহলে সামনে লাগাবি। বললাম না উঠে যাবে। কাটা গাড়িটা, কাটা, ফুল কাটা, ব্রেক মার, একবারে পুরো বেকার, পুরো ল্যালবেল ল্যালবেল করছে। ও একটু যে দাঁড়িয়ে পড়েছে ওর চাকা ঘুরছে বাই বাই করে, কেন এইটুকু টানা নিয়ে নেই। New Holland Eicher five five one, পাড়ে তোল একবারে পাড়ে, কোনো গল্প এই ভেঙে যাবে রে আতল মাতল সব। থাক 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 থাক, দশ টাকা লাগানো হয়েছিল টানার জন্য।